নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? দেখো সকাল সকাল চা মুড়ি নিয়ে তো বসে পড়েছি। চলে এসো সকলে মিলে চা মুড়ি খেতে খেতে আজকের দিনটা শুরু করি। চলো তাহলে আজকে সারা দিনে তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চা মুড়ি খেয়ে চলে এসেছিলাম ওপর ঘরে পরিষ্কার করতে, বিছানাপত্র তুলতে। তো ভাবলাম গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। একটা বেলফুল তো ফুটেই ছিল, আর একটা দেখো সুন্দর বেলফুল ফুটেছে। আর এই যে অ্যাডেনিয়াম ফুলটা দেখো পুরো গোলাপের মতো দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে আমার তো। তোমাদের কেমন লাগছে বলো? আর এই তো পর্তুলিকা, এগুলো তো তোমরা আগেই দেখেছো। বন্ধুরা বিছানাপত্র তো আমি আগেই গুছিয়ে নিয়েছি, ভাবলাম ঝাড়ুটা দিতে দিতে তোমাদের সঙ্গেও একটু গল্প করে নিই। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন যে কাজ শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আসলে কি বলো তো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজ করতেও বেশ ভালো লাগে। আর কালকে যে গাছটা ফাঁকে রেখেছিলাম আজকে সেটা উঠিয়ে জায়গা মতো রেখে দেব। বেশি রোদ্দুর হলে গাছটা যদি নষ্ট হয়ে যায়, এগুলো তো তোমরা জানো ইনডোর প্ল্যান্ট বেশি রোদ্দুরের দরকার হয় না, কিন্তু তবু দু তিন দিন ছাড়া ছাড়া একটু রোদ্দুরে দিলে খুবই ভালো হয়। এই গাছটা আমার সবথেকে প্রিয় কেন বলো তো? এই গাছটার পাতাগুলো আমার খুবই ভালো লাগে, কি সুন্দর কালার দেখো, গ্রিন আর বেবি পিঙ্কের মধ্যে। আর এই যে এই ঘরটাও আমার গোছানো হয়ে গেছে, আর এই ঘরটাও আমার আগেই গোছানো হয়ে গেছে ঝাড়ু দেওয়ার আগে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলো তাহলে নিচের ঘরে যাই, বাকি কাজগুলো করে নিই। কাল রাত্রিরে মুদিখানা করে এনেছিল, সেগুলো গোছানো হয়নি, খালি চিনিটাই উঠিয়ে রেখেছিলাম পিঁমড়ে হয়ে যাওয়ার ভয়ে। বাকিগুলো আর গোছানো হয়নি, সেগুলো গুছিয়ে নেব। আর এই দেখো কি কি এনেছে সেগুলো দেখানো নয়, গোছালাম, ভাবছি তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই। আর এই দেখো এই মগটা নাকি সার্ফের সঙ্গে দিয়েছে, একটা সার্ফ এনেছে, সেই সার্ফটার সঙ্গে এই মগটা দিয়েছে। আর এই যে টুকটাক ঘরের যেগুলো লাগে প্রতিনিয়ত সেই সমস্ত জিনিসপত্রই এনেছে। আর কি এগুলো তো বিশেষ কিছু দেখানোর নেই, তবু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম গোছাতে গোছাতে। আমরা মেয়েরা সারাদিন যতই কাজ করি মনে হয় যেন সময়ের মধ্যে বুঝি শেষ করতে পারবো না সমস্ত কাজ। একটার পর একটা কাজ আসতেই থাকে আর সারাদিন হতেই থাকে কাজ। আর এই যে এইগুলো গুছিয়ে নেব, নিয়ে রান্নাবান্নার দিকে চলে যাব। আর যে প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ উঠছে, তাড়াতাড়ি কাজ না গুছিয়ে নিলে রোদ্দুরের মধ্যে তো কাজ করা অসম্ভব। এগুলো গুছিয়ে নেব। আর আজকে যেহেতু মঙ্গলবার, মায়ের সেবা দেওয়ার আছে, মানে মা মনসার জন্য সেবা দিই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে টিফিনটা ধুয়ে রেখে দিলাম, কেননা একটু পরেই ঘোষ এসে যাবে। আর দুধ নেওয়ার আছে, যেহেতু দুধ কলা দিয়ে মা মনসার সেবা দেওয়া হয় সেই কারণেই। আসলে কি বলতো বন্ধুরা, রান্না করতে করতে আর এই ঠাকুরের দুধ নিতে যেন কীরকম লাগে, সেই কারণেই আগেভাগে টিফিনটা রেখে গেলাম মন্দিরে। আর এই যে সকালে মায়ের সেবা দেওয়া হয়ে গেছিলো। আর এই দেখো জবা গাছটা দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা সেই দিনকেই নিয়ে এসেছিলাম যেদিনকে সব গাছ কিনেছিলাম। আর এইখানে পাখিগুলো দেখো কেমন বদমাইশি করেছে দেখেছো, খাবার জলটা সম্পূর্ণ উল্টে ফেলে দিয়েছে। প্রতিদিনের জানো তো এদের এইটাই কাজ। চলো রান্নাবান্না তো আমি কিছুটা আগিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে বাটা মাছ ভেজে রেখে দিয়েছি, আগেই ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সকালেই। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, জিরে মৌরি আর তেজপাতা পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে ঝিঙে আলু আর কাঁচকলা। টাটকা মাছ দিয়ে আমাদের বাড়ির সকলেই ঝোল খেতে ভালোবাসেন, তাই ঝোলটা করে নিলাম। আর সঙ্গে পাঁপড় ভেজে নেব, তাহলেই আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। বিশেষ কিছু গরমে আয়োজন করিনি। আর এই যে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো দিয়ে দেব লবণ। আর ঝোলটা ফুটে এলে মাছগুলো দিয়ে দেব। আর এই তো বলে দিলাম যে আজকে এই খাওয়া দাওয়া, আর বিশেষ কিছু অন্য কোনো রান্না করছি না। কেন বলো তো, এরপরে কিন্তু স্নান টান করে আবার পুজো দেওয়ার একটা ব্যাপার আছে, সেই কারণেই একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি আজকে অন্য দিনের থেকে। এই যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো যে আজকের এই বাটা মাছ দিয়ে ঝোলটা আমার কেমন হয়েছে। কিন্তু খুব অসাধারণ খেতে লাগে বন্ধুরা, আমি তোমাদেরকে এমনি বলছি না, সত্যি খুব অসাধারণ লাগে। তোমরা একবার রান্না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, স্নান টান করে আমি মায়ের সেবা দিতে চলে এসেছি। সকালে নিত্য সেবার থালা বাসনগুলো উঠিয়ে এই জায়গাটা আবার নতুন করে পরিষ্কার করে নিয়ে তারপরে সেবা দিতে শুরু করেছি। যেরকমভাবে দুধ কলা অল্প মিষ্টি এইটা দিয়ে মাকে সেবা দেব। চলো তাহলে মাকে আমি সেবাটুকু দিয়ে দিই। আর সকলের জন্য মন থেকে মায়ের কাছে প্রার্থনা করি তিনি যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সকলের মনস্কামনা তিনি যেন পূর্ণ করেন। আসলে কি বলতো বন্ধুরা, বিশ্বাস হলো এমন একটা শক্তি যে শক্তি মানুষকে সত্যিই পাল্টে দিতে পারে। আমরা যদি মন থেকে বিশ্বাস করি যে আমার সাথে ভালোই হবে, তো আমার সাথে ভালোই হবে। এটা কিন্তু একান্ত মনের বিশ্বাসের ওপরেই নির্ভর করে। তোমরা একবার বিশ্বাস করে দেখো তোমার মনকে, কখনোই তোমাদের সঙ্গে কোনো কিছু খারাপ হতে পারেই না। আর এই দেখো প্রতিদিন মা কিন্তু এইভাবে সুতো না দিয়েও এইভাবে মালার মতো করে মাকে মালা পরিয়ে দেয়। আর তোমাদের দাদাভাই এই যে ফুলের মালাগুলো এনেছিল সেগুলোও মাকে দিয়ে দিলাম। সমস্ত ঠাকুরকেই আমি দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এই মায়ের বেদিতে মা আসেন বছরে একবার, সেই শ্যামা পুজোর সময়। তোমাদের সঙ্গে আগে ভিডিও আমার শেয়ার করা আছে, তোমরা চাইলে সেটুখানি দেখতে পারো। আর এই যে বিকেলে ছাদে চলে এসেছিলাম, এই গাছটা কি বলো তো একটু ঝড় দিলে একটু হাওয়া দিলেই উল্টে পড়ে যায়। আর একে প্রতিনিয়ত আমি এইভাবেই সোজা করতে থাকি, জানি না বেচারি পড়ে গেলে কতটা লাগে। আর এই দেখো লঙ্কা গাছগুলো কিন্তু বেশ ফুল এসে গেছে, আশা করি লঙ্কা খেতে পারবো এবার। বরবটি গাছগুলোও ভালো হয়েছে। আর কলমি গাছগুলো দেখো এত টাটকা, মনে হচ্ছে যেন ছিঁড়ে এক্ষুনি খেয়ে নিই। অনেক দিন বাদে এই যে আমার চন্দ্রমল্লিকাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখেছো আশেপাশে সমস্ত গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে, আর আমার এই চন্দ্রমল্লিকাগুলো এখনও আমায় ফুল দিয়ে চলেছে। আর বাকি টবগুলো জানো তো একটু পরিষ্কার করা হয়নি, আস্তে আস্তে পরিষ্কার করে নিতে হবে। এখানেও দুটো লঙ্কা গাছ বসিয়েছিলাম, আর এগুলোতে প্রতিদিন জল দিই, তোমাদের সঙ্গে হয়তো সব সময় শেয়ার করে ওটা হয় না, কেননা বেশিরভাগ না সন্ধ্যের পরে এসে জলটা দিই, মাটিটা ঠান্ডা হয় তারপরে এসে জলটা দিই, তাহলে গাছটাও ভালো থাকে। আর এই যে বালতি থেকে জল নিয়ে সমস্ত গাছগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর ভিডিওটাও আজকে আমি এই পর্যন্তই রাখবো, দেখা হবে আবার। খুব ভালো থেকো, অনুশ্রীর হোম লাইফে আবার ফিরে এসো।